শাস্ত্রমতে এবার দুর্গা কৈলাস থেকে মর্তে আসছে দোলায়। দুর্গার সেই আগমনের কথা বলা হলেও বন্যা কবলিত ঘাটাল কিন্তু দেখল দেবী দোলা নয়, নৌকায় এলেন। দুর্গা বিশ্বচরাচরে বিরাজমান, আনন্দময়ীর পদচিহ্ন সর্বত্র পড়ে। তাই দুঃখ কষ্টের মাঝ দরিয়ায় যখন ঘাটালবাসীর জীবন দুলছে, তখনও এই দুর্গা নৌকা যাত্রী যেন দুঃখ বুলিয়ে হাসি ফোটানোর বার্তা নিয়ে এলেন গিরিরাজের কন্যা উমা। অন্যান্য বছর যেখানে মাকে সেতুর উপর দিয়ে মনসুকার মণ্ডপে আনা হতো, এবার সেখানে নৌকায় উমাকে আনা হলো। জলবন্দি অবস্থায় বাড়ির মেয়ের মতো দেবীকে আনা হয়। নৌকোয় আগলে রাখা হয় গৃহকন্যা উমাকে। আয়োজকদের চোখে জল, মন খারাপ, কারণ বন্যায় ভেসে গেছে পরিশ্রমের ফসল, ভেঙে পড়েছে বাড়ি। অসহায় অবস্থায় জীবন সংগ্রাম কঠিনতর হয়েছে। তবু বাঙালির প্রিয় উৎসব আয়োজনে কোনো কুণ্ঠা রাখছেন না ঘাটালের এই মনসুকার পুজো আয়োজকরা। ভাঙাচোরা এলাকাকে সাজিয়ে গুছিয়ে পুজোর কদিন আনন্দমুখর করার চেষ্টা রয়েছে।
নৌকায় করে ঠাকুরটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে গাড়িয়ে করে যে ঠাকুর যায় আর ওখানে যে পোলটা থাকে, এই বান বন্যা এসে পোল নষ্ট, পোল ক্ষয়ক্ষতি হয়ে ভেঙে চলে গেছে, যার জন্য বন্যা অবস্থায় এখন এই নৌকায় করে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল।
কত বাজেট?
বাজেট আছে দু লাখ নব্বই হাজার টাকা বাজেট আছে থিমটায়।
ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয় এবারও ঘাটালের বিস্তীর্ণ অংশ। সতেরো থেকে আঠেরো দিনের বন্যার ফলে স্তব্ধ হয়ে যায় জনজীবন। বানভাসী এলাকায় বিচ্ছিন্ন হয়ে গেছে যোগাযোগ। জল জমে প্লাবিত এলাকায় বন্যায় ভেঙে গেছে মনসুকার বাঁশের সাঁকো। তাই নৌকোয় করে মাকে মণ্ডপে আনছেন উদ্যোক্তারা। ফি বছর বন্যায় ভেসে যাওয়া মানুষ দুর্গার কাছে প্রার্থনা করেন, জল যন্ত্রণায় যেন জ্যোতি পড়ে। বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা, তাও ঝুঁকি নিয়ে জলপথে নৌকায় করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা। ঘাটালের মনসুকার পুজোর থিম মহাকাল। মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি মণ্ডপে মানুষের ভিড় হবে। অনেকেই এই নৌকোয় চেপে দেবী দর্শন করতে আসবেন। আর তাদের মায়ের কাছে একটাই আর্জি, জলবন্দি এই দশা কেটে যাক। সেজন্য তারা বাংলার মাস্টার প্ল্যানের জন্য মুখিয়ে রয়েছেন, যাতে আগামী দিনে আর দুর্গাকে নৌকোয় নয়, বিকল্প পথে আনা যায়। শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।